দুর্ঘটনায় এক পা হারিয়েও লাঠির সাহায্যে সাইকেল চালিয়ে অযোধ্যার Ram Mandir যাচ্ছেন সৌমিক গোলদার। দুর্ঘটনায় এক পা হারিয়েও লাঠির সাহায্যে সাইকেল চালিয়ে এক হাজার কিলোমিটার পাড়ি দিয়ে অযোধ্যার Ram Mandir যাচ্ছেন বছর বাইশের যুবক সৌমিক গোলদার। শুধুমাত্র রামের প্রতি আবেগ থেকে এই কঠিন যাত্রা সৌমিক গোলদারের। তিনি বর্তমানে গোবরডাঙ্গা হিন্দু কলেজের তৃতীয় বর্ষের ছাত্র। এছাড়াও ইলেকট্রিক্যাল নিয়ে আইটিআই পাশ করেছেন সৌমিক। দু হাজার কুড়ি সালে তার ডান পায়ের হাঁটুতে টিউমার ধরা পড়ে, সেখান থেকেই ক্যান্সারে আক্রান্ত হন তিনি। বেঙ্গালুরুতে দীর্ঘ চিকিৎসায় অস্ত্রোপচারের পর সুস্থ হয়ে বাড়ি ফিরলেও গত বছর বাইক দুর্ঘটনায় ফের পায়ে আঘাত লাগে। সেখান থেকে পায়ে পচন শুরু হয়। বাধ্য হয়ে সাত মাস আগে তার ডান পা কেটে বাদ দিতে হয়। মনের জোর এত, তাও ভেঙে পড়েননি সৌমিক। একটু সুস্থ হতেই ফের লড়াই শুরু করেন সৌমিক। এ যাত্রায় তার সঙ্গী হয়েছেন বন্ধু রাকেশ মণ্ডল। দুজনেরই বাড়ি উত্তর চব্বিশ পরগনার গোবরডাঙ্গায়। গত নয় জানুয়ারি তারা যাত্রা শুরু করেছেন নিজেদের বাড়ি থেকে। রামের প্রতি ভক্তি থেকে তাদের এই যাত্রা শুরু। সৌমিকের ধারণা, তার আদম্য ইচ্ছাশক্তির জোরে তিনি অযোধ্যার রাম মন্দিরের উদ্বোধনের আগে পৌঁছে যাবেন। বা পায়ে সাইকেল চালানো শুরু করেন। ডান হাত দিয়ে লাঠির সাহায্যে প্যাটেল করে প্রায় হাজার কিলোমিটার যাত্রাপথ অতিক্রম করতে অযোধ্যার উদ্দেশ্যে পাড়ি দেন সৌমিক। সৌমিক গোলদার সাধারণত মধ্যবিত্ত ঘরের ছেলে। ইতিমধ্যে চিকিৎসার জন্য লক্ষাধিক টাকা খরচ হয়ে গিয়েছে। নতুন করে কৃত্রিম পা লাগানোর তার কাছে ব্যয়সাপেক্ষ ব্যাপার। তার সঙ্গী রাকেশ মণ্ডল। যাত্রাপথে বহু মানুষ সাহায্য ও শুভেচ্ছা জানাচ্ছেন দুই সাইকেল আরোহীকে। সামান্য কিছু খাবার ও পোশাক নিয়ে বেরিয়ে পড়েছেন তারা। তারা জানাচ্ছেন, প্রতিদিন করে প্রায় নব্বই কিলোমিটার পথ যাত্রা করবেন। রাকেশ জানান, গোবরডাঙ্গায় একটা Ram Mandir আছে, সেখানে সৌমিকের সঙ্গে কথা হয়। অযোধ্যায় Ram Mandir দেখতে যাব। সৌমিকের পা বাদ গেলেও ওর মনের জোর খুব। ওর সঙ্গে আমিও এই যাত্রায় সামিল হয়েছি।
উদ্দেশ্য একটি, শ্রী রামচন্দ্র আমাদের ভিতর বিরাজমান প্রত্যেকের ভিতরেই, কিন্তু তার রাজ্যে তিনি ফিরছে দীর্ঘ পাঁচশো বছর পরে। তা তো শ্রী রামচন্দ্রের মন্দিরে বা তার চরণে যাওয়ার ভীষণ ইচ্ছা এবং আগ্রহ নিয়ে আমি আজ গোবরডাঙ্গা থেকে রাম মন্দিরে বেরোচ্ছি। দেখুন, যেভাবে স্কুটি, বাইক বা বিভিন্ন যানবাহন যেভাবে চলছে রাস্তাঘাটে, পলিউশন সৃষ্টি করছে, সমাজকে দূষিত করছে, তো সাইকেল ধীরে ধীরে উঠে যাচ্ছে। তো সাইকেলটাকে নিয়ে বেরোচ্ছি যাতে মানুষ দেখুক এবং আগ্রহ করে সাইকেল চালায় আর নিজেকে এবং মেন্টালিটিকে সুস্থ রাখলে পরে সাইকেল থাকছে। আমি নিচ্ছি থাকার জন্য যে ক্যাম্প হয়, ক্যাম্প নিচ্ছি, সোয়েটার জ্যাকেট থাকছে, কারণ ইউপিতে একটু ঠান্ডা বেশি। তো মোটামুটি আমার যেগুলো লাগে আর কি।